ঘুম থেকে ওঠার পর প্রথম চিন্তা যেটা মাথায় আসে যে সকালবেলা খাবারের জন্য কি বানাবো। তো সেই জায়গায় এখানে আজকে আটা মেখে রেখেছিলাম যে রুটি পরোটা যাই হোক কিছু একটা করব। তো তরকারি কিছু বানানোই ছিল। তো এইদিকে দেখো আমি তো ময়দা মেখে রেখেছি, আর এইদিকে আবার ব্রেড নিয়ে এসছে। তো একদম গরম গরম বেকারি থেকে দিয়ে গেছে, আর তখনই দোকানে গেছে আর নিয়ে চলে এসেছে। মাম্মা এটা ফার্স্ট টাইমই দেখছে, ও আগে এটা কখনো খায়নি, তবে ও ব্রেড দিয়ে জ্যাম দিয়ে খেতে ভালোবাসে। তো দেখে নিয়ে সেই কারণে আমাকে বলছে আমি হচ্ছে ব্রেড দিয়ে জ্যাম খাবো। তো আমি বলেছিলাম যে এটা দিয়ে তো bread jam হবে না, তবুও এখন ওকে কে বোঝাবে। তো সেই কারণে এই ব্রেডগুলো না চায়ের দোকানে ঘুগনি দিয়ে খেতে বেশ ভালো লাগে, তবে বাড়িতে নিয়ে এসছে। আর এটা না খেতে ভীষণ ভালো ছিল আমি যখন খেয়েছি, তো সেটাই তোমাদের বললাম। তো তারপরে এইদিকে দেখো দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়ে এটা হচ্ছে breadtost করব। এটা ভীষণ ভালো লাগে খেতে। তো এর মধ্যে একটু হচ্ছে ভাজা মশলা দিয়ে দিলাম। আর এদিকে দেখো এক পিঠ ভিজিয়ে নিয়ে আবার এদিকে উল্টে দেবো। তো চায়ের দোকানে এগুলো না বানায় যখন তখনও দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি এটাই করছিলাম ট্রাই, তবে এটা আমি খাবো না, মামার পাপার জন্য করছিলাম, আমি এমনিই খাবো। আমার একদম মানে সকালবেলা না এই ডিম টোস্ট খেতে একদম ভালো লাগছে না, তো সেই কারণে। তো এদিকে আমার অনেকটাই হয়ে গেছে, তবে মাম্মার জন্য আবার ওইটাকেই কেটে কেটে ব্রেড বানিয়ে দিতে হবে, নয়তো আবার এখন আবার দোকানে গিয়ে যাবে যে ব্রেড আনার জন্য। তো এইদিকে আমার প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে, তবে এটাকে এবার উল্টাতে হবে। তো মাম্মা এসে আমাকে বলে যাচ্ছিলো বারবার একই কথা, তো সেটাই আমি তোমাদের সাথে তখন বলছিলাম। তো দেখো এদিকে আমি উল্টে দিয়েছি। আমি না ওই চায়ের দোকানের ভিডিওগুলোতে অনেক সময় দেখেছি যে এটাকে আবার অন্য প্লেটে নিয়ে তারপর উল্টায়, তো আমি চেষ্টা করছিলাম যে আমি পুরোপুরিটা উল্টে দিতে পারবো কি না, তারপরে দেখলাম না হয়ে গেছে। তো আমার এটা একদম রেডি হয়ে গেছে, মাঝখান থেকে কেটে দিয়েছি। দুটো ডিম দিয়েছিলাম জন্য বেশ মোটা মোটাই হয়েছে, আর দেখতেও ভীষণ মানে স্পাইসি লাগছে। তো যাই হোক এটা আমার রেডি হয়ে গেছে। এটার মধ্যে একটু সস দিয়ে তারপরে এটা হচ্ছে দিয়ে দেবো। আর এইদিকে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম সকালবেলা, এটা মাম্মার জন্য বসিয়েছি, গরম জলটা করে রাখলাম। এটা ওর প্রায় দুপুর সন্ধে পর্যন্ত হয়ে যাবে। এখন যেহেতু অনেকটাই ঠান্ডা পড়েছে, এখন আর ঠান্ডা জলটা ওকে দেয়া যায় না, তো সেই জন্যই ফ্লাক্সের মধ্যে করে রেখে দিলাম। এই এক ফ্লাক্স জল মাম্মা সারাদিন লেগে যাবে। তো এটা এখন অনেকটাই গরম আছে, কিন্তু এটা না বেলা গড়তে গড়তে অনেকটা ঠান্ডা হয়ে যায়। আসলে এটা না বেশ ভালো ছিল। তো আমি একবার বাপের বাড়ি গিয়েছিলাম, তখন নিয়ে গিয়েছিলাম, তো সেখানে রাস্তার মধ্যে না পড়ে গেছে, পড়ে হয়তো কিছু একটা ফেটে গেছে ভেতরে, তো সেই কারণে যে পুরোপুরি গরমটা আর থাকে না, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। তো মামার জন্য এখানে দেখো আমি ব্রেডগুলোকে কেটে কেটে হচ্ছে আবার স্কোয়ার শেপ করে ছোট ছোট করে ওকে জ্যাম, তার মধ্যে আবার চিনি দিতে হবে, বানিয়ে দিয়েছি, কিন্তু সেটা ওর পছন্দ হয়নি। কেন কি না ওইটা সাইডের মধ্যে যে ওই ব্রাউনগুলো থাকে, ও ব্রাউনগুলো খেতে পছন্দ করে না।
Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Mumma's world আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে ওই এগারোটার মতো। তো আমি এই সকালবেলা তো ব্রেকফাস্ট কী কী বানিয়েছি তোমাদের সাথে শেয়ারই করলাম। আর এখন চলে এসেছি দুপুরে রান্না করতে। তবে আজকে একদম সিম্পল মেনু, ডাল করেছি, তার সাথে একটু বেগুন পোড়া করব। এই ঠান্ডায় না একদিনও বেগুন পোড়া খাওয়া হয়নি। আর কালকে যখন মামাকে স্কুল থেকে নিয়ে আসছিলাম তখন না সবজি দোকানে ঢুকেছিলাম, দেখি বেশ মানে বড় বড় সাইজের বেগুন এনেছে, যেগুলো মানে ভর্তা খাওয়ার জন্য। তো আজকে সেটাই করছি। একটা বেগুনই নিয়ে এসেছিলাম, আর একটা বেগুনই মানে হাফ কিলোর মতো হয়ে গেছে প্রায়। তো দেখো আমি এখন বেগুনটা হচ্ছে পোড়াতে দিয়েছি, চলো তোমাদের দেখাই। তো এই দেখো বেগুনটাকে আমি পোড়াতে দিয়েছি, কত বড় বেগুনটা, আমাদের দুজনের জন্য মানে অনেকটা বেশি হয়ে যাবে। তবে করে রাখছি, আজকে না খেলেও কালকে খেতে পারবো। আ আসছি মা, আসছি আসছি। তো দেখো এই সাইডটা মোটামুটি পোড়া হয়ে গেছে। তো এখন উল্টে দিয়েছি, ভালো করে পুড়িয়ে নিতে হবে। একটু একটু হিটটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে হতে থাকুক। আবার মাম্মা ওইদিকে ডাকছে কেন সেটা শুনে আসি। ব্রেকফাস্ট কমপ্লিট করে তো রান্নাবান্নাও করতে চলে এসেছি রান্নাঘরে। এখানে করছিলাম বেগুন পোড়া, প্রায় অনেকটাই হয়ে গেছে বেগুনটা। তো বেগুনটা না বেশ ভালো ছিল, একদম কচি ছিল, ভেতরে কোনো রকমের বীজ বা পোকা এসব ছিল না। তো মাম্মা দেখে না মানে ও ফার্স্ট টাইমই দেখলো যে বেগুন পোড়া করছে বাড়িতে, সেটা দেখে মানে ভীষণ খুশি। তবে আমাকে বলছে আমি খাবো না কিন্তু বেগুন পোড়া, আমাকে বারবার একই কথা বলে যাচ্ছে। তো তারপরে মামা আমাকে স্নান করিয়ে নিয়ে একটু ছাদে এসেছি। ঘরের মধ্যে যেহেতু সেরকম রৌদ্র নেই আর ঠান্ডা লাগছে প্রচণ্ড, তো সেই কারণে চুলটাও ওর ভেজা, আমি ছাদে নিয়ে এসেছি যাতে একটু শুকিয়ে যায় আর ও একটু সাইকেল চালিয়ে নেবে। আর আমি বেগুন পোড়াটা করে রেখে গেছিলাম, এটা বেগুনটা এখন ঠান্ডা হয়ে গেছে, সেটাকে মানে ছুলিয়ে নিয়ে এখানে সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, তারপর হচ্ছে ধনে পাতা। আমার মাকে দেখতাম বেগুন পোড়ার মধ্যে না আবার মা আদা কুচিও দিত, তবে আমি আর আজকে আদা কুচি দিইনি। আদা কুচি দিলে না আমার মুখের মধ্যে এসে পড়ে, তো খুব একটা আমার ভালো লাগে না, তবে খাওয়া ভীষণ ভালো। তারপর এদিকে আমি নিজেও স্নান করে নিয়েছি। স্নান করে নিয়েই না মুখটা যেন কেমন লাগছিলো, পুরো চুটুর পুটুর করছিল। এই ঠান্ডার দিনে একটু মুখটা চুটুর পুটুর ভীষণ করে, সন্ধেবেলা যেমন এটা ওটা খেতে ইচ্ছে করে, তো আমি ওই একটু মানে কি স্টিক মতো ছিল ঘরে সেটাই খাচ্ছিলাম। তো মাম্মার এদিকে দুপুরে লাঞ্চ হয়ে গেছে। তো ফ্রাইডেতে তো মাম্মার কপি আসে, তো ও হচ্ছে এখানে কপিটাই করতে বসেছে। আজকে নিজে নিজেই বসেছে, আমাকে একবারও বলতে হয়নি, নিজেই কমপ্লিট করে নিয়েছে প্রায়। তো এখানে দেখো আমরা রাতের বেলা চলে এসেছিলাম, মাম্মা জিয়া দিদির bairthday ছিল, তো রাত্রি এখন বারোটা মতো বাজে, ওদের ঘরেই এসেছি। আজকে cakecutting হচ্ছে। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। বাই।